আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব ঘরোয়া হোটেলের সেই বিখ্যাত চা, যেটা আপনারা অনেকেই পছন্দ করে থাকেন। এটার একটা সিক্রেট রেসিপি রয়েছে, যেটার মাধ্যমে আপনারা সহজেই বাড়িতে এই চা তৈরি করে ফেলতে পারবেন। চলুন চলে যাই চা তৈরি করতে। ফার্স্টেই আমি একটি ডিম ভেঙে নিচ্ছি। আর এই যে ডিমটা ভেঙে নিলাম, আমি এই ডিমের কুসুমটা আলাদা করে নেব, কারণ আমার এই চাতে শুধু কুসুমটাই ব্যবহার করতে হবে, সাদা অংশ একেবারেই ব্যবহার করা যাবে না। কুসুমটা আমি আলাদা করে নিয়েছি। এখন আমি এটা একটা কাঁটা চামচ দিয়ে ভালোভাবে ভেঙে নেব। কুসুমটা ভালোভাবে ভেঙে নেওয়ার পরে আমি এখানে একটি বিস্কুট নিয়ে নিয়েছি। আপনারা এখানে মিল্ক বিস্কিট, হরলিক্স বিস্কিট যে কোনো নিতে পারেন। আমি এখানে হরলিক্স বিস্কিট নিয়ে নিয়েছি দুটো। এখন আমি এটাকে চামচ দিয়ে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। হালকা একটু গরম পানি দিয়েছি আমি। এই তো একটা একটা ঘন পেস্টের মতো হয়ে গিয়েছে। তারপরে আমি নিয়ে নিলাম গুঁড়ো দুধ। এখানে আমি গরম পানি নিয়ে নিয়েছি, আর গরম পানির মধ্যে পাউডার মিল্ক দিয়ে সেটা আমি ভালোভাবে পাউডার মিল্কটা গরম পানিতে ভালোভাবে মিক্স করে নেব। ভালোভাবে মিক্স করা হয়ে গেলে আমি এটার মধ্যে এখন মিশিয়ে দেব চিনি। আমি এখানে কয়েক চামচ চিনি ইউজ করছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনি ইউজ করবেন। আমি আমার পছন্দ অনুযায়ী দুই চা চামচ চিনি দিয়ে নিলাম। এখন আমি এটাকে চুলায় বসিয়ে দিয়েছি। দুধটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। দুধটা হালকা গরম হয়ে গিয়েছে। এখন আমি এটার সাথে কুসুমটা মিক্স করে নেব। দুধের সাথে কুসুমটা ভালোভাবে মিক্স করে নিয়ে আবার সেটা দুধের সাথে দিয়ে দিব। ভালোভাবে এবার কুসুম আর দুধটাকে মিক্স করে নিয়ে এটার মধ্যে দুটো এলাচ দিয়ে নেব। দুটো এলাচ দিয়ে আবার দুধটাকে কিছুক্ষণ জাল করে নেব। এবার আমি দিয়ে নেব সেই মিক্স করে রাখা বিস্কিটের পেস্টটা। এবার এটাকে দিয়ে আবার ভালোভাবে সব কিছু একত্রে মিক্স করে নেব, যাতে লাম্পস না থাকে। সব কিছু ভালোভাবে মিক্স করে নিতে হবে। তারপরে আমি এবার দিয়ে নেব চা পাতা। একটু বেশি পরিমাণেই চা পাতা লাগবে। এখানে আমি দিয়ে নেব তিন চার চামচের মতো চা পাতা। আমি এখানে অনেকগুলো চা পাতা দিয়ে নিয়েছি। চা পাতা না দিলে চায়ের কালারটা সুন্দর আসবে না, তাই একটু বেশি পরিমাণেই চা পাতা দিতে হবে। তারপরে আবার ভালোভাবে দুধের সাথে চা পাতাটা মিক্স করে নিয়ে এবার আরও গরম হওয়ার জন্য অপেক্ষা করব। এই তো ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে আমার রেস্টুরেন্ট স্টাইল দুধ চা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এটাকে সার্ভ করে নেব। এটাকে আমি এখন দুটো কাপে ঢেলে নিচ্ছি। আর
এইভাবে চা তৈরি করলে আপনি যে কাউকে খাওয়ালে সে বুঝতেই পারবে না এটা আপনার ঘরে তৈরি চা নাকি রেস্টুরেন্টে তৈরি চা। সো আপনারাও এই সিক্রেট রেসিপি দিয়ে ঘরে তৈরি করে নিতে পারেন এরকম মজাদার চা। আর এই চাটা আমি সার্ভ করব পাউরুটি দিয়ে। এই তো পাউরুটি দিয়ে আমি এখন চাটা খাবো। চাটা খেতে কিন্তু পুরোপুরি রেস্টুরেন্টের মতোই হয়েছে।